প্রায় প্রতিদিনই হাতির তাণ্ডবে অতিষ্ঠ বাঁকুড়ার উত্তর বনবিভাগের মানুষ। এবার হাতির জ্বালায় অতিরিক্ত হয়ে হাতে বিষের বোতল নিয়ে আত্মহত্যা হুমকি কৃষকদের। বন দপ্তরের কাছে কাতর আর্জি, হয় হাতি তাড়ান, নয় বিষ খেয়ে আত্মহত্যা করব। ফসল হারিয়ে এভাবেই চাষিদের আর্তনাদ। হাতির তাণ্ডবে অতিষ্ঠ চাষিরা, ফসল নষ্টের চরম হতাশা, আত্মহত্যার আশঙ্কা প্রকাশ। লাগাতার হাতির তাণ্ডবে বিপর্যস্ত চাষিরা। বাঁকুড়া উত্তর বন বিভাগের বেলিয়াতোড় রেঞ্জের অন্তর্গত বৃন্দাবনপুর বিটের সাগরকাটা সহ একাধিক গ্রামে চাষের জমিতে ব্যাপক ক্ষয়ক্ষতি চালালো হাতির দল। রাতের অন্ধকারে হানা দিয়ে আলু ক্ষেত সম্পূর্ণ সাবাড় করে দেওয়ার পাশাপাশি গমের জমিতেও ব্যাপক ক্ষতি হয়েছে বলে অভিযোগ। স্থানীয় চাষিদের দাবি, মাসের পর মাস পরিশ্রম করে ফলানো ফসল চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। ক্ষোভ ও হতাশায় ভেঙে পড়েছেন বহু কৃষক। তাদের কথায়, এই অবস্থায় না খেয়ে মরতে হবে, না হলে বিষ খেয়ে আত্মহত্যা করা ছাড়া উপায় থাকবে না। ভিক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নেই। চাষিদের আরও অভিযোগ, হাতির দল এলাকায় ঢুকে পড়লেও বন দপ্তরের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাদের দাবি, বনকর্মীরা হাতি তাড়ানোর বদলে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকেন, ফলে প্রতিনিয়ত আতঙ্কে রাত কাটাতে হচ্ছে গ্রামবাসীদের। এই পরিস্থিতিতে দ্রুত হাতি তাড়ানো ও ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় কৃষকরা। বন দপ্তরের হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
জন্যে দিয়ে আরামে ঘুমাচ্ছে পুলের তলে। আর আমাদের ক্ষতিপূরণ গুলো দিবে, পুলো পাঠিয়ে দিবে।
এটা কি বিষ আছে?
কি বিষ নাম জানি না। কি জোগা, কি বিষ রে?
কি বিষ তো জানি নাই। আমরা তো চাষি নই, আমার স্বামীরা চাষি, আর আমরা মূর্খ মানুষ।
আমরা যা পাচ্ছি তাই খেয়ে নেবো।
এই তো অত গম খেতে আমরা গরিব চাষি, আমরা এইভাবে আমার সংসার চলে, খেয়ে খুঁটে আমরা এরকম করে আমরা খাবো কি ছেলে পুলে নিয়ে বলুন? এইভাবে যদি ক্ষতি ক্ষয়ক্ষতি করে।
কত বিঘা গম
এটা আমার 3 বিঘা গম, এইভাবে যদি খেয়ে দেয় তাহলে কি অবস্থা হবে বলুন?
এই বন্যপ্রাণী হাতির দ্বারাই আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রতিদিনই প্রায় হাতি আসছে। আমাদের গ্রামের লোকরা পাহারা দিচ্ছে, ডিপার্টমেন্ট থেকে পাহারা দিচ্ছে, তারা নামমাত্র পাহারা দিচ্ছে, তাদের কোনো পাহারার কোনো উদ্দেশ্য নাই। আজকে কালকে গত রাতে ডিপার্টমেন্ট পাহারা দিয়েছিল এখানে। এখানে তাদের চিত্রটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি চিত্রটা। মানে বন্যপ্রাণী তো একটা পশু, আর তাদের যারা, তারা আমার মনে হয় আরও বেশি পশু। তাদের চিত্রটা মদ মাংস খেয়ে দুটো হুলাকে জ্বালিয়ে নির্ভাবনায় ঘুমাচ্ছে। আমাদের গ্রামের আমরা যে চাষিরা আছে তারা মিলে আলু রক্ষা করছি, কিন্তু তাও সম্ভব হচ্ছে না। কালকে রাতে এই মাঠে গোটা আলু সব খেয়ে দিয়ে গেছে। সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র চাষি আমরা, মানে বিশাল কিছু বড় চাষি নয়, সামান্য ঘর খাওয়ার মতন আলু চাষ করি সারা বছর হয়তো খাওয়ার জন্যে। সেগুলো আমরা ক্ষতিপূরণ কোনো উপায় পাইনি। সরকার ডিপার্টমেন্ট এমন প্রশাসন আইন করেছেন, সরকারের প্রশাসনের গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে কোনো কুকথা বলা যাবে না, তাদের কোনো কিছু করা যাবে না, কিন্তু চাষিদের ক্ষয়ক্ষতি হওয়া চলবে।